মাছের বাড়িতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা জানেন মাছের বাড়ি আমাদের যে পেজটি রয়েছে এবং হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেল, আমরা আপনাদেরকে অথেন্টিক মাছ দিয়ে থাকি এবং মাছ কালেক্ট করার জন্য আমরা প্রতিনিয়ত মেঘনা নদীতেই চলে আসি। আর হচ্ছে আপনারা জানেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা মাছ হচ্ছে এই মেঘনা নদীর মাছ। আর হচ্ছে এই মেঘনা নদীর মাছটা এত সুস্বাদু, আপনারা যারা এই মেঘনা নদীর মাছ খেয়েছেন এবং ভোলার মাছ খেয়েছেন আপনারা জেনে থাকবেন। আর আমরা প্রতিনিয়ত আপনাদেরকে মেঘনা নদীর যে অথেন্টিক অরিজিনাল মাছগুলো সেগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি নৌকা অলরেডি আমাদের কাছে এসে পৌঁছে গেছে, এখান থেকে আমরা মাছগুলো কালেক্ট করব। তো আপনারা আমাদের এই মাছের বাড়ির এই অরিজিনাল মেঘনা নদীর অথেন্টিক মাছগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আপনাদের যে ধরনের মাছ দরকার, ইলিশ মাছ হতে পারে, পাঙ্গাস মাছ হতে পারে, তারপর হচ্ছে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে পাবদা মাছ, এরপরে হচ্ছে রয়েছে আপনাদের পোয়া মাছ
600, 600, 601, 10, 20, 30, 40, 50, 60, 61, 70, 80, 81।
500 তো আগে গেছে, এই থেকে 5 10 20 40 60।
এবং হচ্ছে সুরকা মাছ। তো আরও নদীর যে সকল মাছগুলো আছে সব মাছগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারি। আপনারা যারা এই নদীর মাছগুলো কিনতে চান অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা এই মাছগুলো নেবেন। আর হচ্ছে আপনারা অরিজিনাল মাছ একবার খেয়ে দেখবেন আমাদের কাছ থেকে। আমাদের মাছগুলো যদি আপনারা একবার খেতে পারেন তাহলে দেখবেন আপনারা আমাদের এই পেজ এবং চ্যানেল কখনোই ভুলবেন না। আর হচ্ছে আমরা সামনের দিকে আপনাদের কাছে পৌঁছে যাব আমাদের টোটাল টিম নিয়ে। আমরা অলরেডি রয়েছে আমাদের টোটাল টিম। তো আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের আরও দুইজন টিম সদস্য রয়েছে এবং ক্যামেরার পিছনে একজন আছে। আমরা চারজন মিলে হচ্ছে আপনাদেরকে মাছের বাড়ির এই কাজগুলো পৌঁছে দিচ্ছি, অর্থাৎ মাছগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিব। হয়তোবা কোনো এক সময় আমি আপনার কাছে মাছ নিয়ে যেতে পারি, অথবা আমাদের টিমমেট যারা আছে তারাও যেতে পারে। তো আপনারা আমাদেরকে দেখবেন, সরাসরি ডেলিভারিতেও দেখবেন এবং হচ্ছে আমাদেরকে মাছ কালেক্ট করতেও দেখবেন এবং আপনার কাছে যখন যাব তখন তো দেখতেই পাবেন। তো আপনাদেরকে আমাদের এই মাছের বাড়িতে অভিনন্দন জানিয়ে আজকের মতো।